আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন একজনের কথা শুনব যিনি পৃথিবীতে জন্ম নিয়েও নক্ষত্র হয়ে আকাশে উড়ে গেছেন। একসময় যার নাচের তালে দুনিয়া কাঁপত, হয়তো তার শাহাদা পাঠের কারণে আসমানেও এখন ফেরেশতারা মহা ধুমধাম করে গ্রহ কাঁপান। মুখতারাম মুখতারমা, চলুন শুনি তার আশ্চর্য ঘটনা। 29শে আগস্ট 1958 খ্রিস্টাব্দ, যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা অঙ্গরাজ্যের গ্যারি শহরের আকাশে তখন মেঘের গর্জন। থেকে থেকে আকাশ থেকে বৃষ্টি নামছে, যেন পৃথিবীবাসীকে কিছু একটা বলতে চাইছে। ঠিক তখনই জ্যাকসন পরিবারের মুখ উজ্জ্বল করে জন্মগ্রহণ করলেন পপ সুপারস্টার মাইকেল জ্যাকসন। তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পপ সঙ্গীত শিল্পী, যিনি পরবর্তীতে কিং অফ পপ নামে প্রসিদ্ধ হয়ে ওঠেন। তার জীবন ছিল সাফল্য, বিতর্ক
I have never done anything wrong. I am innocent.
এবং ট্র্যাজেডির মিশ্রণ। মাইকেল ছিলেন জ্যাকসন পরিবারের 10টি সন্তানের মধ্যে অষ্টম। তার বাবা জোসেফ ওয়াল্টার জ্যাকসন ছিলেন আমেরিকার একজন প্রতিভাবান ব্যবস্থাপক ও সঙ্গীত শিল্পী এবং মা ক্যাথরিন জ্যাকসন ছিলেন গৃহিণী। মাইকেলের বাবা 1964 সালে পরিবারের সন্তানদের নিয়ে একটি ব্যান্ড গঠন করেন। মাত্র 6 বছর বয়সে মাইকেল তার ভাইদের সাথে বাবার প্রতিষ্ঠা করা এই জ্যাকসন ফাইভে যোগ দেন। এই গ্রুপের সাথে তার প্রথম সাফল্য আসে 1969 সালে। এরপর 1970-এর দশকে জ্যাকসন ফাইভ বিশ্বব্যাপী সফলতা অর্জন করে। কিন্তু মাইকেলের একক ক্যারিয়ার শুরু হয় 1971 সালে এবং 1982 থেকে 1987 সালের মধ্যে তিনি ক্যারিয়ারের সর্বোচ্চ শিখরে পৌঁছান। এরপর 90 দশকে তার ক্যারিয়ার চরমে পৌঁছে যায়। কিন্তু সে সময়ে তার ব্যক্তিগত জীবন জটিল হয়ে ওঠে। মাইকেলের শারীরিক পরিবর্তন দেখা দেয়, যেমন ত্বকের রং পরিবর্তন এবং নাকের অস্ত্রোপচার, যা মিডিয়ায় বিতর্ক সৃষ্টি করে। ব্যক্তিগত জীবনে তিনি দুবার বৈবাহিক জীবনে আবদ্ধ হন। প্রথমবার 1994 সালে লিসা মেরি প্রিসলিকে বিয়ে করেন, যেটা মাত্র এক বছরের মাথায় ভেঙে যায়, এবং দ্বিতীয়বার 1996 সালে ডেবি রোকে বিয়ে করেন, যাদের থেকে দুটি সন্তান জন্মগ্রহণ করে, ছেলে প্রিন্স মাইকেল জ্যাকসন এবং মেয়ে প্যারিস মাইকেল ক্যাথরিন জ্যাকসন।
মাইকেল জ্যাকসন তার জীবনে 13টি গ্র্যামি পুরস্কার, যার মধ্যে গ্র্যামি লেজেন্ড এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার অন্তর্ভুক্ত, 6টি ব্রিট পুরস্কার, 26টি আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ড, 40টি বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ড এবং বিশ্বের সবচেয়ে বেশি অ্যালবাম বিক্রিত শিল্পী হিসেবে স্মরণীয়। জীবনের শেষের দিকে এসে মাইকেল জ্যাকসন একটা সময় খুব আর্থিক সমস্যায় পড়েন এবং মাদকের অভ্যাস তার জীবনকে আরও কঠিন করে তোলে। এমতাবস্থায় তিনি নিজের জীবন নিয়ে খুব চিন্তিত হয়ে পড়েন এবং গভীর ভাবনায় ডুবে যান, যেন তার হৃদয় কিছু একটা খুঁজছে। তিনি চাচ্ছিলেন সবকিছু থেকে বের হয়ে একটু ভালো থাকতে, একটু প্রশান্তি পেতে। জানা যায় যে মাইকেল জ্যাকসনের বড় ভাই জার্মেইন জ্যাকসন, যিনি 1989 সালে ইসলাম ধর্ম গ্রহণ করে তার নাম রাখেন মোহাম্মদ আব্দুল আজিজ। জার্মেইনের এই সিদ্ধান্ত মাইকেলের পরিবারের মধ্যে ইসলামের প্রতি আগ্রহের একটি ইঙ্গিত দেয়। জার্মেইন নিজেও বলেছেন যে মাইকেল ইসলামের প্রতি আগ্রহী ছিলেন এবং ইসলামী আধ্যাত্মিক গ্রন্থ অধ্যয়ন করছিলেন। বড় ভাই জার্মেইন জ্যাকসন যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, তখন ছোট ভাই মাইকেল জ্যাকসনের কি প্রতিক্রিয়া হয়েছিল সে সম্পর্কে বড় ভাই জার্মেইন নিজেই বলেন, ইসলাম গ্রহণের পর আমি যখন সৌদি আরব সফর শেষে দেশে ফিরলাম, তখন আমি আমার সাথে করে প্রচুর সংখ্যক ইসলামী বই পুস্তক এনেছিলাম। মাইকেল এসব বই পুস্তক আমার কাছ থেকে নিয়ে খুব আগ্রহের সঙ্গে পড়েছে। এমনিতেই মাইকেল ছিল বই পাগল। পরবর্তীতে এসব বই পুস্তক ইসলাম সম্পর্কে বোঝা এবং জানার ক্ষেত্রে মাইকেলকে যথেষ্ট সহযোগিতা করেছিল। এছাড়াও মাইকেল জ্যাকসন মাঝে মাঝেই মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ভ্রমণ করতেন এবং জনসমক্ষে ঐতিহ্যবাহী আরবি পোশাক পরিহিত অবস্থায় তাকে দেখা যেত। অবশেষে 2008 সালের নভেম্বর মাসে পপ সুপারস্টার মাইকেল জ্যাকসন ইসলাম ধর্ম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল 49 বছর। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি তার নতুন নাম রাখেন মিকাইল। মাইকেল জ্যাকসনের ইসলাম গ্রহণের ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তার বড় ভাই জার্মেইন জ্যাকসন, অর্থাৎ মোহাম্মদ আব্দুল আজিজ। মাইকেল জ্যাকসনের ইসলাম গ্রহণের খবরগুলো একেবারে তুঙ্গে উঠেছিল যখন তিনি তৎকালীন বাহরাইনের যুবরাজ শেখ আবদুল্লাহ বিন হামদ আল খলিফার আমন্ত্রণে বাহরাইনে গিয়েছিলেন। তখন খবরটা বিভিন্ন ইসলামী মহলে খুব ফলাও করে প্রচারিত হয়েছিল। খবরটা এভাবে প্রচারিত হয়েছিল যে বাহরাইনের রাজধানীতে অভিবাসী এবং আগে থেকেই ইসলাম ধর্ম গ্রহণকারী তার বড় ভাই জার্মেইনের দ্বারা অনুপ্রাণিত হয়ে মাইকেল জ্যাকসনও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। 2008 সালে ব্রিটিশ পত্রিকা দ্য সানে প্রকাশিত হয় মাইকেল জ্যাকসন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলামী পোশাক পরেছেন, কোরআনের প্রতি আনুগত্যের শপথ নিয়ে মাথায় টুপি দিয়ে মাটিতে বসে জনৈক ইমামের কাছে কালিমা পড়ে ইসলাম কবুল করেছেন।
أشهد أن لا إله إلا الله.
وأشهد أن محمدا عبده ورسوله.
আর এসব কিছু অনুষ্ঠিত হয়েছে লস অ্যাঞ্জেলেসে অবস্থিত তার এক বন্ধুর বাসায়। প্রায় একই ধরনের খবর প্রচারিত হয় যুক্তরাজ্যের প্রসিদ্ধ সংবাদ মাধ্যম ডেইলি মেইল পত্রিকায়ও। তবে সেখানে কানাডিয়ান মুসলিম সঙ্গীতশিল্পী ডেভিড ওয়ারেনসেবি ও ফিলিপ বুবাল নামক মাইকেল জ্যাকসনের দুই বন্ধুর কথাও রয়েছে, যারা লস অ্যাঞ্জেলেসের ওই বাসায় ইসলাম গ্রহণে তাকে সহযোগিতা করেছিলেন এবং তারাই তাকে জানিয়েছিলেন মাইকেল যেসব অস্থিরতা ও সমস্যার মুখোমুখি হয়েছে তা থেকে একমাত্র মুক্তির পথ নিহিত রয়েছে চিরসত্য ও শান্তির ধর্ম ইসলামে। পরে অবশ্য পশ্চিমা মিডিয়া জগতে এই ঘটনাটি তোলপাড় সৃষ্টি করে। আবার অনেকেই এ ধরনের কোনো খবরের কথা অস্বীকার করে। পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক শুরু হয়। আসলে কোনো জ্ঞানী গুণী অথবা কোনো বিজ্ঞানী এবং বিশিষ্ট বা বিখ্যাত কেউ ইসলাম ধর্ম গ্রহণ করলে পশ্চিমারা তার পিছনে উঠে পড়ে লেগে যায়। তারা কোনো মতেই চায় না যে এই খবরটা কোনোভাবেই প্রকাশিত বা প্রচারিত হোক। তারা এ ধরনের খবরের গলা চেপে ধরে আর তা গোপন রাখার চেষ্টা করে। কিন্তু সত্য কখনো গোপন থাকে না। সত্য একদিন প্রকাশ্যে আসবেই এবং এটাই বাস্তব। অবশেষে মাইকেল জ্যাকসন সারা বিশ্বকে কাঁদিয়ে 2009 সালের 25 জুন আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে তার ভাড়া বাড়িতে হঠাৎ অচেতন হয়ে পড়ে গেলে তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 50 বছর। মাইকেল জ্যাকসন এতটাই জনপ্রিয় ছিলেন যে তার স্মরণসভায় দর্শকের নজর ছিল মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার অভিষেক অনুষ্ঠানের চেয়েও বেশি। বিশ্বের নানা ঘটনাকে ছাপিয়ে সেদিন মানুষের দৃষ্টি নিবদ্ধ ছিল শুধুমাত্র মাইকেল জ্যাকসনের বিদায় অনুষ্ঠানেই। অত্র ঘটনাটির সূত্র রিয়াদ থেকে 24/7/2009 ইসাই, মাসিক আল হক আগস্ট 2009 ইসাই এবং বিভিন্ন সংবাদ মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের মিকাইল ভাইয়ের জীবনের সকল গুনাহ মাফ করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।